মোহাব্বতের ব্যপার কিন্তু আলাদা। এ মোহাব্বতের কোনো নিয়ম টিয়ম নাই। আছে আছে। এ মোহাব্বতের কোনো আইন টাইন মানে আসতে বলে? মোহাব্বত কোনো আইন টাইন মানে, কোনো নিয়ম মানে? ও কোনো নিয়ম টিয়ম নাই। এখন বৈশা বৈশা বলে, মালিক তোমাকে যদি আমি পাইতাম, আমার ছাগলের দুধ দোহাইয়া পান করাইতাম, তোমাকে গোসল করাইতাম, সুন্দর মতো সাজাইয়া পরাইয়া দিতাম। জামানার নবী মুসা আলাইহিস সালাম কানে কানে যখন ঢুকলো, তখন ধমক দিয়ে বলে, এ এরে বোকা, তুই কি বলতেছিস? এ আমার মালিক কি তোর আমার মতো সাইকেল ছোড়া, তোর আমার মতো খায়, তোর আমার মতো সাদৃশ? তুই কেন সেরেক করলি কেন? রাখালের খেয়াল ভাঙ্গিয়া গেল, পাগলের মতো উঠে জঙ্গলে দৌড়ায়। ওদিকে তো পাগল ওই যে রাখাল জঙ্গলে যায়, আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে ওহী পাঠায়, ওহী আমার সয়ে মুসা আজ খোদা বান্দায়ে মা রাচরা কর দে জুদা। হে জামানার নবী মুসা, তোমাকে আমি দুনিয়ার ভিতরে পাঠাইলাম আমার পথ বলা বন্দা বান্দিদেরকে আমার সঙ্গে জোড়াইয়া দেওয়ার জন্যে। আমার সঙ্গে জোড়ানো বান্দাকে আমার সাথে কেন তুমি পৃথক করল? এই মিয়ানে সে কমাসু কেরামসি কেরামান কাতিবির খবর নি। এই আল্লাহর বান্দারা, এই মোহাব্বতের তবকা বাড়তে বাড়তে এক পর্যায়ে তখন ওই আশেক বলতেছে, ফেরাতে দোস্তাবাসদ নেশাবাসদ আজ দোজ মাআজাল্লাহ গলদ গুফতান কে দোজখ বর নেশাবাস। এ আমার দয়ার মালিক, তোমার বিরহে বেদনা, তোমার জুদাহির ব্যথা মালিক কাউকে বোঝানো সম্ভব না। আমার মনে হয় আগুন জাহান্নামের মতো। না না, আমি মনে হয় ভুল বলছি, তার চেয়েও কঠিন। তার চেয়েও কঠিন।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা সায়রে আফাকি সায়রে আনফুসি, বান্দা বান্দি যখন নাকি আমার মাওলার আসমান নিয়ে মোরাকাবা করে, যখন পানি নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি গাছ নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি সূর্য নিয়ে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে যখন মোরাকাবা করে, তখন তার কাছে আমার মালিকের পরিচয় আইসা যায়। তখন ওই বান্দা বান্দি এক পর্যায়ে যাইয়া বলে, তীরে ফের কাছে দেল গমজাদায়ত না চুর রোকনা রোকনা হয় কে গোয়া খানায় জাম্বুর হয়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার। এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু বোঝাবার জিনিস না, এটা কিন্তু বুঝবার জিনিস, বুঝাবার জিনিসটা। আল্লাহু আকবার। শোনেন, প্রেম মহব্বত ভালোবাসা কি জিনিস, এই পথের পথিক ছাড়া তো বোঝানো যাবে না, এটা বোঝানো যায়? ওই যে লায়লার কথা শুনছেন, মজনুর কথা শুনছেন, শোনেন নাই? এখন তো বিবাহের জন্য মজনুকে বসাইস, বসাবার পরে এখন বিবাহ হইবে। এখন হঠাৎ সামনে দিয়ে একটা কুকুর রওনা করছে। ও মজলিস সারিয়া লাফ দিয়ে উঠে যে কুকুরে পায়ে চুমা দিচ্ছে। এখন মজনু লায়লার আত্মীয় স্বজন বলতেছে, এই এই পাগলের কাছে মাইয়ে বিয়ে দেওয়া যায় না, এরা কুত্তার পায়ে চুমা দেয়, এটার কিসের মাইয়ে দেব? তখন কি তুই সর্বনাশ করে ফেলছো, এই বিপদ হয়েই গেছিল, হ্যাঁ তা করতেছো কি? তখন মজনু বলতেছে, আমি কুকুরে পায়ে চুমা দেই নাই, পায়ে সাগে বু সিদা মজনু গোফতে খালকে ইসে বু গোফতে ঈসা গাহে গাহে কোহে লায়লা রাপ্তাবু। আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমার লায়লা যেই রাস্তা দিয়ে হাঁটে এই কুকুরটা সেই রাস্তা দিয়ে হাঁটে। আমার লায়লার পায়ের ধুলি কুকুরের পায়ে আছে, আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি চুমা দিছি আমার লায়লার পায়ের ধুলির উপরে। এই আশেকারা মিল্লাত মাঝ হাবজুদা আশিকারা মিল্লাত মাযহাব খোদা আশিক বাহাওয়ায় মাদ উশবু মদিয়া দেখেছে মুহিব্বে হুশেবু। এ দুনিয়ার পাগল, যেই দুনিয়ার জন্য পাগল হইলাম, এই দুনিয়া দেখতে না দেখতে শেষ হইয়া গেল। আর যারা আমার মাওলার পাগল, তারা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আহারে কিয়ামতের ময়দানে যখন মালিকের পাগলরা উঠবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, কোনো খেয়াল থাকবে না। দৌড়াইবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। আল্লাহ আল্লাহ আল্লাহ। বসেন বসেন বসেন। আল্লাহু আকবার, বসো। আল্লাহ আপনি আপনার মহব্বত আমাদের কলমে বসে, আল্লাহ আপনার মহব্বত আমাদের কলমে বসে। আল্লাহ আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত আমাদের দিলের ভিতরে বসা। রাবেয়া বসরির কথা শুনছেন? শোনেন না? আশেক আশেক আশেক, এক হাতে পানি আর এক হাতে আগুন, রওনা করছে। কোথায় রওনা করছে? আগুন নিয়ে পানি দিয়ে। বলে আগুন নিয়ে রওনা করছি লুভির দলেরা।
যারা নাকি বেহেশতে পাওয়ার আশায় এবাদত করে, তা বেহেশত আমি যদি জ্বালাইয়া দেই, ওরা কিসের আশায় এবাদত করবে? আর পানি দিয়ে জাহান্নাম ঠান্ডা করে দেব। তাহলে ভিতর দলেরা যারা জাহান্নামের ভয় এবাদত করে, তাই জাহান্নাম না থাকলে কিসের ভয় ওরা এবাদত করবে? আমার মালিককে রে, আমার মালিকের এবাদত তো কেউ করে না। এগুলা কিন্তু মাযহাব ভিন্ন। এইটা আবার মাসালা কইেন না, এ কিন্তু মাসালা কইেন না আবার, এ কিন্তু মাযহাব ভিন্ন। এই আশেকদের মাযহাব কি ভিন্ন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি আমাদের তরিকার মুরব্বী না, কথা বলেন। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি, হাকিম নুর আশরাফ থানভী রহমতুল্লাহি আলাইহি, অনেক সময় হুজুর জজবার হালাতে অনেক কিছু করতেন, কিন্তু তারাই মজলিসের ভিতরে বসে চুপ, আমার হালাতের উপরে আমাকে ছেড়ে দাও। এ হালাত ভিন্ন। এ হালাত কি, এরা কিন্তু বুঝাবার জিনিসটা, এ কিন্তু বোঝবার জিনিস। কথা ঠিক কিনা? এখন এই রাস্তায় মালিককে পাইতে হইলে হাদিসে কুচ্ছির ভিতরে আসছে আল্লাহর কথা, আনা জালি সুম্মান জাকারানি, আনা জালি সুম্মান জাকারানি, আনা জালি সুম্মান জাকারানি। এ বান্দাবান্দি, তুই যখন বইসা আমার স্মরণ করো, আমি কুদরাতি ভাবে তোর সঙ্গে আমি বৈশা যাই। কথা বলে না, কথা ঠিক না বা ঠিক? এই জন্য ওই যে মনসুর হাল্লাজের কথা শুনছেন না রহমতুল্লাহ, এগুলো কোনো মাসালা না, মাযহাব ভিন্ন, ঠিক কি না? সেই কথা বলতে চাইছিলাম। এই আশেক হওয়া লাগবে, তাইলে মালিকের মোহাব্বত ভিতরে পয়দা করার জন্য এই যে তরিকার ঔষধ তয় করা লাগবে, তয় করা লাগবে। এই তরিকার ভিতরে চলতে চলতে আল্লাহর ফজল করবে, তখন বোঝবা যে আমার মালিকের নাম নিতে কত মজা, কত মজা। বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দরজায় রাস্তার পথিক মুসাফির আইসা ডাক দেয়, আল্লাহু আল্লাহু কারীম, আল্লাহু কারীম, আমার মালিক বড় দয়ালু, আমার মালিক বড় দয়ার। শোনার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম পাগলের মতো উঠা দৌড় দিল। আমার মাসুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে লইল, কে লইল? কারণ বাজান প্রেমিকের নাম, মোহাব্বতি লোকের নাম অন্য লোকের মুখে শুনতে বড় মজা লাগে। তোমার ছেলের, তোমার মেয়ের, তোমার স্ত্রীর প্রশংসা অন্য মুখে শুনতে ভালো লাগে, কথা কয় না? তখন বলে আবার একটু বলো, আবার একটু বলো, কারণ তার সন্তানের প্রশংসা অন্যের মুখে ভালো লাগে। যেই বলছে আল্লাহু কারীম, আমার মালিকের নাম কে নিল, শুনতে বড় মজা লাগে। যাইয়া দেখে রাস্তার ভিখারি পথিক, পথিক আবার একটু শোনাও, আমার মালিকের নাম শুনতে ভালো লাগে। বলে হুজুর একবার বলছে, আবার বললে আপনি বিনিময় কি দেবেন? বলে আমার হাজার হাজার দুম্বার তপ তোমাকে দান করে দিলাম। এ এখানে আশেকদের মাযহাব ভিন্ন, আশেকদের মাযহাব ভিন্ন। আল্লাহু আকবার। আবার যখন মুসাফির বলে আল্লাহু কারীম, যত শোনে অত মজা বাড়ে। আবার একটু শোনাও, কি দেবে? দিতে দিতে সব শেষ হয়ে গেল। এরপরে বলে শোনাও কি দেবেন, আর তো কিছু নাই, তবে আমি তোমার সঙ্গে ওয়াদা করতেছি, যতদিন আমি দুনিয়ায় বাইসা থাকবো ততদিন আমি তোমার গোলামি করতে থাকবো, তবু তুমি আমার মাসুক মাওলার নাম একটু শোনাও। কি বোঝেন? এটা কি বুঝাবার জিনিস না বুঝবার জিনিস? কথা বলে না। এই পথের প্রতীক ছাড়া বুঝান যায় না। এই জন্য বেশি বেশি আল্লাহর জেকের করা লাগবে। অনেক চরমোনাইর মুজাহিদ পুরান হইছে আর আল্লাহর জেকেরও ছাড়ছো, কপালও পড়ছো, কপালও পড়ছো, কপালও পড়ছো। আল্লাহর জেকের ছাড়া যাবে না। অত চালাকি চালাকি এই লাইনে চলে না, অত বুদ্ধিমানি এই লাইনে চলে না। এই লাইনের ব্যাপার স্যাপার আলাদা। বুঝে আসুক বা না আসুক, আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। তরিকে আল্লাহ যখন ঢুকাইছেন, তরিকে যখন আল্লাহ কবুল করছেন, যখন নিয়ম অনুযায়ী কথা মানবা, দিন আর দিন মুহূর্তে মুহূর্তে বরকত পাইতে থাকবা, আল্লাহর রহমত।
কি জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা আশেক তাদের বেহেশত জাহান্নামে কোনো পরোয়া থাকে না। তখন তারা বলে, মালিক আমি জান্নাত দো সে ইয়ার আব ক্যা করো, আরজু হ্যায় মাই তুঝসে দেখা করো। এ আমার মালিক, আমার বেহেশত জাহান্নাম দরকার নাই, আমার দরকার আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে দেখতে চাই। সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। আর আল্লাহর হাবিব বলে, কিয়ামতের ময়দানে দুনিয়ায় পূর্ণিমার চন্দ্র উঠলে যেরকম দেখতে কোনো ভিড়াভিড়ি লাগে না, এরকম আমার মালিক বন্দা বান্দির সঙ্গে হাজির হইয়া যাবে। বন্দা বান্দি যখন মালিককে দেখবে, সেজদায় পইরা মালিকের শুকরিয়া আদায় করবে। আল্লাহু আল্লাহ। এই জন্য আমার মালিককে ডাকো, ডাকার মতো ডাকো। যদি ডাকার মতো ডাকতে পারো, আমার মালিক ডাকে উত্তর না দিয়া পারবে। ওই যে বুড়া করতে করতে এমন কোনো গুনাহ নাই বলতে, এখন বুড়া বয়সে কবরের কথা মনে পড়ে গেল, জাহান্নামের কথা মনে পড়ল, এখন বৈশা ডাকে আল্লাহ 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 আল্লাহ। আরে গায়েব থেকে শব্দ আসে, বুড়া যতটা গো জাহান্নামের খাতায় নাম লেখা, মালিক তুমি যা করো করো, তোমার দরজা আমি ছাড়বো না। আবার ডাকে আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক বলে, তুমি যখন আমার দরজা ছাড়া কোনো দরজা দেখো নাই, আমি মালিক ছাড়া কোনো মালিক দেখো না। আয় আয়, তোকে আমি ঘুরাবো না, তোকে আমি জাহান্নামেও ফালাবো না, তোকে ধোয়াইয়া পোষাইয়া আমার।